আচ্ছা, good afternoon friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। কালকে আমাদের একটা বড় আন্দোলন আছে, তোমরা সবাই জানো। তার মধ্যে আজকে হঠাৎ আমার বাড়ি চলে এসেছে। যাই হোক, যেই নোটিশটা এসেছে এটা আমি পড়ে শোনাতে পারবো না, মানে ইংলিশে লেখা তো এত পড়ে শোনাতে পারবো না। এটা আমার লিগ্যাল অ্যাডভাইজারের কাছে যাবে। আমার লিগ্যাল অ্যাডভাইজারকে তোমরা জানো, জানার পর তিনি আমায় বলবে এটার বিষয়ে আমাকে কি করতে হবে না হবে। যতই হাসি, যতই তোমাদের উপহাস করি, যতই ঠাট্টা মারি, মানে তোমরা কি সিল মারা আছে দেখতে পাচ্ছ? তো যাই হোক, যতই আড্ডা মারি, যতই কষ্ট বলি, যতই কিছু বলি, দেখো সেই চিঠি আমার কাছে চলেই এলো। এখন দেখো, একটা তো জিনিস মানতেই হবে, ভালো কাজ করতে নামলে বাধা বিঘ্ন, অনেক ঝড় তুফান আমার কাছে আসবেই। তো সেইগুলোকে ভয় পেলে হবে না। আমার 24 তারিখে, তবে হ্যাঁ এখানে একটা 24 তারিখ বলে লেখা আছে, জানি না বাদ বাকিটা তো আমার লিগ্যাল অ্যাডভাইজার সেই বলবে যে 24 তারিখে আমায় কী করতে হবে না হবে, কোথায় যেতে হবে না হবে। দেখো, ছোটাবো ছুটবো না তাই হয়? আমার তো দেহেটা বেশ চর্বি জমে গেছে, অনেক চর্বি জমেছে, অনেক চর্বি, অনেক চর্বি, অনেক চর্বি, অনেক চর্বি, মানে চর্বিগুলো ঝরাতে হবে। অনেক পেটে মেটে তো গোদা গোদা চর্বিটা যে আমার না তোমাদের সাথে ফাজলামো মেরে মেরে অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে যাচ্ছে। এত দামি একটা আমার, মানে আমার বাড়িতে বলে না লিগাল মানে কোর্ট থেকে পেপার আসার পরও আমি যে এরকম ফাজলামো মারতে পারি, মানে কি বলবো, সাহস আমার অত্যাধিক বেড়ে গেছে। গলাটা ভেঙে গেছে, সাহস আমার অত্যাধিক বেড়ে গেছে। স্ট্যাম্পটা কি তোমরা দেখতে পাচ্ছ? এখানে একটা স্ট্যাম্প একটু দেখাই, দেখালাম। যাই হোক, হ্যাঁ আমার ডাক এসে গেছে, আমাকে একটু রোগা হওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে হবে। আহা, কোর্ট, থানা, পুলিশ এইসবগুলো তো আমাকে যেতেই হবে, যেতে হচ্ছে, যেতে হবেই। এখন আমার ভাই, ভাই বলে ডেকেছি, তাকে পিঠ দেখিয়ে তো পালাতে পারি না, তাই না? আমার ভাইয়ের ওপর যত ঝড়, যত জ্বালা, যত ঝাপটা আসবে, সমস্ত ঝড় ঝাপটা কিছুটা তো আমার ওপর দিয়েও যাবে। এত ওদেরকে লেলাবো আর ওরা আমার হাতে কাগজ ধরাবে না, তাই হয়? অত জেরক্স, এই জেরক্স করেছে, সেই জেরক্সগুলো কী কাজে লাগবে, তাই না? কিছু তো একটা কাজে লাগবে। দেখি তো, এই এটাকে ইয়ে করবো কি করে গো, প্লেন করে, দাঁড়াও, এরোপ্লেন বানাই। এই ছোটোবেলার কথা মনে পড়ছে।
যা যা প্লেন বানাতো। এই তো পেরেছি, পেরেছি। এই প্লেন বানাতে পেরেছি, পেরেছি। এই স্ট্যাম্প দেখে ফেলো না তোমরা, জানো স্ট্যাম্প দেখা যাচ্ছে, স্ট্যাম্পটা দেখলে হবে না। কিষাণু থাকলে হেভি মজা হতো। কিষাণু ঠিস, তোমাদেরকে ছুটছি ঠিস। এই এটা আমাকে আবার দেখাতে হবে আমার লিগাল অ্যাডভাইসকে। ও कैसा লাগা মেরা মজাক। এই চল ফট ফোক ছোকরা, অসভ্য ইতর জানোয়ার। হ্যাঁ, তোর পোদের মধ্যে এরকম করে বাঁশ না, এরকম করে খুচুত করে ঢুকিয়ে দেবো। বেশি বেশি না, এখনো আগে চিঠি আসুক, চিঠি আসার পর সেটা নিয়ে কী করবো কি করবো না, যাব কি যাব না, আমার লিগাল অ্যাডভাইজারকে দেখাবো, সে যেটা পরামর্শ দেবো সেটা করবো। তোর এত মাথা ব্যথা কিসের? তোর কিসের জ্বালা? তোমরা দেখবো একবারে না ফাটাস করে ঠাস করে একটা চড়িয়ে লাল করে দেবো, গাল একবারে না দুই গাল একবারে থাবড়ে না ফাটিয়ে রেখে দেবো। জানোয়ার কোথাকার, নির্লজ্জ বেহায়া, মনে হচ্ছে একেবারে দুই কঞ্চল ফাটিয়ে দিই। তোমরা সোসাইটিকে প্রমোট করছো, আবার বেশি বড় বড় লেকচার না, ওরে নলা না এবারে টেনে ছিঁড়ে নিয়ে আসবো। নলা নলাগিরি করা না, এবারে গলায় আঙুল ঢুকে এবারে টেনে বের করে নিয়ে আসবো। বেশি না, নোংরামি। একটা মেয়ে, সুস্থ মেয়েকে সংসার করতে দিচ্ছ না, জানোয়ারের দল, একটা সংসার করতে দিচ্ছে না একটা মেয়েকে। কীভাবে ওই ছেলেটার কানে, নাহলে ছেলেটা ভালোই ছিল, ছেলেটাই তো জন্মদিন মন্মদিন করলো, ভালোই ছিল। এই ছেলেটাকে ফোন করে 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 এই ছেলেটার মনে সুরসুরি লাগিয়ে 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 ওই মেয়েটাকে বাড়িতে আনবেই। মনের ভেতরে দেখো, যেটা থাকে তার প্রতি মায়া থাকে না, যেটা থাকে না তার প্রতি টান থাকে। এই করেছে এই ছোকরা, এই মরকট, এই মরকট, এই হরমজাদা জানোয়ার কোথাকার। হ্যাঁ, তোর বাপকে রে, তোর বাপের নাম বলতে পারবি? তোর মা তো ড্রেনের মধ্যে এক মাতালের সঙ্গে লাগিয়ে বের করেছে, তুই তোর বাপের নাম বলতো, দেখবি আমার বাপের নাম? জানোয়ার, দেখবি মরকট। এখানে সব আছে, বলবো না, দেখাবো না তোদের। অসভ্য জানোয়ার কোথাকার। বেশি জানিস না, একটা প্যান কার্ড করতে গেলে বাবার নাম লাগে জানিস তো? মেয়েদের ওই প্যান কার্ডটাই সবসময় বাবার নাম থাকে। হ্যাঁ, তোর কে রে? তোর মাতা মাতালের সঙ্গে লাগিয়ে তোকে ড্রেনের মধ্যে জন্ম দিয়েছে। যেটা তুই বলিস সেগুলো সত্যি? তোর জন্মটাই মিথ্যে, তার জন্য সারাক্ষণ নোংরা কাজগুলো করে বেড়াস। দেখ কথায় আছে শ্রীকৃষ্ণের জন্ম জেলখানায় হয়েছিল, শ্রীকৃষ্ণকে পালন আরেকটা মা করেছিল। কি হয়েছে? জন্ম হোক যেটাতে তার কর্ম হোক ভালো। তুই কি কর্ম করেছিস? জুতোর বাড়ি খাচ্ছিস সবার কাছে, জুতিয়ে জুতিয়ে। দেখ তাহলে তোর অকাত দেখ, আমার অকাত দেখ। তোর কাছে কটা মানুষ গিয়ে তোকে ভালো বলে আর আমাকে কটা মানুষ ভালো বলে। তোর চ্যানেলটাকে দেখ, আমার চ্যানেলটাকে দেখ। তোর সব চ্যানেলগুলো আমার মুখ ছটছট করে ছট করে মুতি, তারপরে তুই খেয়ে করে খাস, তারপরে কাজ করে দাঁড়া। তোর চুলের মুঠি ধরে তোকে বেসিনের মধ্যে, ডাস্টবিনের মধ্যে তোর মুখ গুজিয়ে রেখে সোমা ধরিত্রীকে দিয়েই মোতাবো বলেছি, মানে যেমন বলবো তেমন কাজ করবো। তো এটা চলে গেল মরকট। মরকট চল ফট ফট। তোকে নিয়ে আমার এত টাইম নেই। তোর গোটা গোটা লাইভ 1 ঘন্টা 1.5 ঘন্টা আমাকে নিয়ে থাকবে, এটাই আমি, শুনেছিস? এটাই তোর অকাত আমার কাছে এইটুকু, চল ফট। আর আমার অকাত দেখ, তোর 1 ঘন্টা 2 ঘন্টা তোর গোটা চ্যানেলটাই শুধু আমার, আমি ছাড়া তোর আর কিচ্ছু, তোর ভাত জুটবে না। তোর অন্নদাতা, তোর অন্নদাত্রী আমি, মুখের মধ্যে দেবো না এমন এক লাথি। এবার যেটা বলতে গেলাম, আমাদের আরমান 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 মান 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 জাগে তেরে বাসেতে সরিয়ে। যাই হোক, আমার নয়, ও আমার থেকে অনেক ছোটো, আমার ছোট্ট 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 নানু গোপাল মিঠাই। মিঠাইয়ের কথা মনে পড়ে গেল। ইস, মিঠাইটাকে তোরা কি কষ্টে রেখেছিস। তোরা ওই খাটের মধ্যে ইন্টু বিন্টু করিস, চাদর পাল্টাস না, সেই খাটে এনে ঠাকুরটাকে রাখিস। কেন হবে না ওদের বাড়ির এই হাল, কেন হবে না তোমরা বলো? আজকে মা কেলিয়ে পড়ে থাকবে, মাদার্স ডে, কোথায় মাদার্স ডে আর কোথায় মা কেলানোর মতন কেলিয়ে পড়ে আছে, কেন হবে না? মিঠাইটাকে ওরা খাটের মধ্যে খায়, খাটের মধ্যে করে, খাটের মধ্যে লেতালেতি করে, ওরা পোশাক আশাক ছাড়ে না, সেই খাটের মধ্যেই মিঠাইকে এনে বসিয়ে রাখে। কত অরাজকতা করে জানো এই গীতা, এই ঠাকুর, এই ঠাকুরের বাসন। আমরা তো ঠাকুরের বাসনটাকেও ছোঁয়ার আগে 10 বার ভাবি জামা কাপড়টা কেমন আছে, আমরা ঠাকুরের বাসনকেও ছুঁই না। সেই জায়গায় এরা তো যে হারে মিঠাইকে নিয়ে এসে খাটের মধ্যে রাখে। তা বলি, কিরে পাখা লাইট অফ করে দিয়েছিলি? आतंक का दूसरा नाम क्या है? संगीता आ गया? संगीता चक्रवर्ती दीदी आ गया क्या? এই अभी अभी কল আয়া क्या? হ্যাঁ, বেশি কথা বলবি বড়বাবুকে দিয়ে ফোন করে ওরে গুতিয়ে দেবো। তাই পাখা লাইটগুলো অফ করে দিচ্ছিল। রিমি ভালো আছে, রিমি ভালো থাকলো না, হাল্লা বোল কালকে হচ্ছে। কালকে আমাদের যে আন্দোলন, কালকে মঙ্গলবার, প্রত্যেককে বলবো 12টা থেকে 1টার মধ্যে কালনা থানাতে সবাই হাজির হয়ে যাবে। সেখানটায় পিটিশন জমা দেওয়া হবে এবং যে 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 এই ছোকরার এগেনস্টে, কারণ ওয়াইটিটা একদম নোংরা করে রেখেছে, রিমির ওপর ভীষণভাবে মেন্টাল প্রেশার, শারীরিক নির্যাতন, খেতে দেয়নি এবং ওকে পাগল বলে বলে ওর ব্রেনের ওপরে চাপ, কারণ যে সুস্থ মানুষ, সে সুস্থ মানুষকেও কন্টিনিউ পাগল বললে সেই মানুষটাও একটা সময় সত্যিকারেরই তার ব্রেন কিছু সময়ের জন্য হলেও কাজ করা ছেড়ে দেয়। আর এদের বাড়ি চক্রান্ত করে তিনটে ফ্যামিলি, তিনটে মেম্বারই দেখেছো চক্রান্ত করে কি করে না খেয়ে, মানে সুসাইড, মানে সব থেকে বড় ব্যাপার সুসাইড প্রমোট করছিল। এই কখনো বলছে প্যারাসিটামল খেয়ে বলছে খেয়ে নিয়েছে, একবারে টাটা বাই বাই খাতাম। একজন তো চিৎপাত হয়ে শুয়ে পড়লো, মানে ও রিমির সিস্টের মেডিসিন ভিটামিন খেয়ে ও চিত হয়ে শুয়ে পড়লো। আমি তো ভাবলাম ও চলেই গেল, তারপরে দেখি ওই খাড়া হয়ে বসে আছে। বাইক যে মেডিসিন খেয়ে পটলডাঙ্গার টিকিট কাটবে, সে বাইক চালিয়ে নিজে নিজে যে হসপিটালে ভর্তি হচ্ছে। ইসিজি হওয়ার ছবি এমন দিল মনে হচ্ছে ওপেন হার্ট সার্জারি হচ্ছে। আর একজন তার গ্যাস উঠে গিয়ে খিচুড়ি খেয়ে গ্যাস উঠে গিয়ে সে গ্যাস উঠে গেছে, সে বমি করছে, সেটা এমন দেখালো ফিনাইলকে নাকি। শোনো, ভগবানের সামনে বলছি, এই কখনো না এইসব নিয়ে খেলা করতে নেই। এই হাসিটা কখন যে কান্নায় পরিণত হবে কেউ জানে না। এই যে জলজ্যান্ত আজকে আরিয়ান, আমরা এত সুন্দর ছেলেটার চেহারা, ছেলেটার কিন্তু ব্লগ মানে ভিডিওগুলোর ছেলেটা বেশ লম্বা, মেয়েটা বেশ বেটি, আর ছেলেটা মুসলিম, আরিয়ান মনে হয় মুসলিম, আর রুম্পা ও হচ্ছে হিন্দু মেয়ে, ওরও সেকেন্ড ম্যারেজ। তো যাই হোক, এদের ভেতরে বন্ডিং ছিল, ভালোবাসা ছিল, সবই ছিল। আমরা তো দেখেছি ভিডিওগুলো, কোনো সময় এরাই তোমাদের মধ্যে কুত্তো ছিনালি খেলা খেলেনি। কিন্তু আজকে মানে বলে না, ভগবান যখন যাকে ডাকবে তাকে চলে যেতেই হবে। তাই এই মৃত্যু নিয়ে খেলা কি যে পাপ। আর এই মৃত্যু নিয়ে খেলে, এই মৃত্যু নিয়ে খেলে এই ছোকরা অল অফ, মৃত্যু নিয়ে খেলে এই ছোকরা অল টাইম। কারণ প্রায় সময় ওর মাকে ধমকি দেয়, তোমার মরা মুখের দিব্যি তুমি আর আমায় দেখতে পারবে না, তোমার দিব্যি মা, আমি কাল আজকের রাত তুমি আর আমায় দেখতে পারবে না, কাল সকালে তোমার ছেলের মুখ আর দেখবা না। এটা ওদের কাছে জল খাবার, জল যেমন খাই আমরা, বাবা খুব গরম লেগেছে, জল তেষ্টা পেয়েছে, ওদের কাছে দিব্যিটা তাই। কোনো দিব্যি না মা না বাবা। আর মিথ্যে ওরা সত্যি বলে না, ওরা মিথ্যেটাই ওদের কাছে সত্যি বলা। মানে ওরা কচিত, আমরা যেমন কচিত কদাচিৎ মিথ্যে বলি নিজেকে বাঁচানোর জন্যে, কোনো অপরাধ হয়তো করেছি এটা জানলে বিশাল বড় অশান্তি হবে বা তখন হয়তো মিথ্যে বললাম, কিন্তু ওদের কচিত কদাচিৎ সত্যি বলে, আর বাদ বাকি সময় ওরা মিথ্যেই বলে। খেয়ে বলে খাইনি, আর পুজো না দিয়ে বলে দিয়েছি, উপোস না করে বলে উপোস করে আছি, তোমার হচ্ছে ওয়াশ না করে বলে ওয়াশ করে ফেলেছে, ওদের সেলাইন না দিয়ে বলে সেলাইন দিয়ে দিয়েছে। মানে মায়ের এমন ক্রিটিক্যাল কন্ডিশন যেখানটা ডাক্তার ছাড়তে চাইছে না। হ্যাঁ, এই যে প্রেসক্রিপশনের এই যে কোনায় ওষুধ, এই যে এই যে এখানে এখানে এই যে এই যে এইখানে ওষুধ লিখে দিয়েছে। আরে হসপিটালে ভর্তি হলে, যে কোনো হসপিটালে তুমি ভর্তি হলে তোমাকে ছাড়ার সময় একটা মেডিসিন ওরা লিখে দেবেই দেবে। কারণ যে যেমন ওনার গ্যাসের প্রবলেম হয়, উনি যদি হসপিটালে ভর্তি হয় তাহলে গ্যাসেরই কোনো মেডিসিন লিখিয়েছে। হ্যাঁ, এত মিথ্যে বলে রে ভাই, এত মিথ্যে, এত মিথ্যে। হ্যাঁ, এর ভেতর থেকে সত্যি খুঁজে পাওয়া দায়, সত্যি নেই।
যখনই মুখ খোলে মিথ্যে, যখনই মুখ খুলে মিথ্যে। মানে আমি বুঝে পাই না এত মিথ্যে মানুষ শুনতে ভালোবাসে কী করে। তবে যদিও তোমরা তো জানতে না যে ও এত মিথ্যে কথা বলে, ও কিন্তু ক্যামেরার সামনে এসে দারুণ অভিনয় করতে পারে, কিন্তু আর পারছে না, আর পেরে উঠছে না। দেখো ওর মিথ্যের মুখোশ আমরা টেনে খুলে দিয়েছি, চ্যানেলটা তোর থাকবে না রে। দেখ অতিরিক্ত নোংরামি করেছিস, অতিরিক্ত ভিউজ, টাকার লোভ তোদের এত। তোদের বলে আমরা বাড়ির এক একটা ইট খোলাবো, এক একটা ইট খুলে রিমিকে দিতে হবে তোদেরকে, এক একটা ইটের ভাগ। তোরা জানিস না তোরা মেয়েটার ওপর টর্চার করে কি ভুল করেছিস, কি ভুল করেছিস। মেয়েটাকে অন্তপক্ষে ওর প্রাপ্য মান ওকে তোকে দিতে হতো। হ্যাঁ, তোর ঘরে যখন বউ ঢুকে গেছে তোর ওই গার্লফ্রেন্ডকে ভুলে যেতে হতো, আর একে ভালোবাসা আদর দিয়ে ভরিয়ে রাখতে হতো। বয়স দুজনার মানে ওর থেকে এর কম, তাহলে ওর থেকে একে আদরটা তোকে বেশি করা উচিত। বেশি বেশি কেরামতি করেছো না, এবার তুমি আর তোমার মা তোমার বাপ চাকরি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং, কত দূর যেতে হবে তোরা যাবি, যত দূর নজর যাবে তত দূর তোরা যাবি। তার সাথে সাথে রিমি যাবে, রিমির মা যাবে, রিমির বাবা যাবে, আমি যাব, সঙ্গীতা দিদিভাই যাবে তোর পাছায় হুড়কো দেওয়ার জন্যে। যাবই যাব, কারণ ভুল করেছিস, ভুল করেছিস বড়দেরকে রেসপেক্ট না করে, ভুল করেছিস যে নোংরামিটাকে জেদবশত দেখিয়ে যে আমি নোংরামি করবই, কে কি করবে দেখে নি। আর তোকে তো উৎসাহ দিয়ে মরকট আরও বড় ভুল করেছে। মরকট রে মরকট, তোর পাছা ফটকট, তোর কি চাটাস চাটাস খাবি রে, তোর তো করে ঝোঁকড়া মধ্যে করে দেবো এরকম করে ঘুরিয়ে, সে পড়ার টাইম দিবি না, তোর জাঙ্গিয়া খুলে তোকে দৌড়াতে হবে। দেখা গেল তুই তোর বইয়ের নাইটি পরে ছুটছিস, তোর তো অভ্যাস আছে তোর বইয়ের নাইটি পরা। মরকট আছে না বল, তুই তো প্রায় সময় তোর বইয়ের নাইটি, চোখে কাজ, ও মনে পড়ে গেছে, কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর জানো না কেউ না শোনে। এই যে বেশি বেশি দেখিয়েছিস, বেশি চুলকুনি মেরেছিস, দেখ কেমন চুলকুনি লাগে, দেখ বেশি এই যে অসম্মান করা, সঙ্গীতা চক্রবর্তীকে যে হারে তোরা অসম্মান করেছিস, প্রত্যেকটার খেসারত তোকে গুনতেই হবে। একটা মেয়ে ছেলে কালকে খিস্তি নিয়ে গালাগালি নিয়ে একজনের ভিডিওতে একটু দেখছিলাম, শোনো, মা দুর্গার কি একটাই রূপ দেখতে পাও?
কখনো সে কালী, কখনো সে ছিন্ন মস্তক, কখনো সে হচ্ছে অন্নপূর্ণা, কখনো সে স্নেহময়ী মা। তার মায়ের অনেক রূপ। যখন এই মাগুলো মারা রূপ পরিবর্তন করতে শুরু করে, মহাদেবকে মা কালীর পায়ের নিচে শুয়ে পড়তে হয়েছে। তার কারণ, যদি খেপে যায় তার তাণ্ডব নৃত্য থামানো মুখের কথা নয়। এটা মাথায় রেখে মেয়ে মানুষদের পেছনে লাগবে। এই মেয়ে মানুষদেরকে যদি দুর্বল ভাবিস খুব ভুল করবি। মেয়ে মানুষদের পেছনে লাগার আগে 10 বার ভাববি যে এই মেয়ে মানুষগুলো যদি সত্যি তার নিজের রূপে আসে। হ্যাঁ বাবা, আমাদের সমাজসেবিকা দেখেছেন কাপড় পরিয়ে দিয়েছেন, মুখের ভাষা চেঞ্জ করতে পেরেছেন। মুখের ভাষা সব জায়গায় হবে না, বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ কিছুকে বিশেষ বিশেষ ধরনের ডোজ তো দিতেই হবে রে ভাই। 63 বুড়িকে কি ছেড়ে দিলে চলবে? 63 বুড়ির গায়ে ওই যে খাড়া করা যে বডি নিয়ে ঘুরে বেড়ায়, তার ভেতরে বিচুটি পাতা দিতে হবে না? 63 বুড়ির যে ছোকরাকে যে বাড়িতে নুনুর ব্যবসা করে সেখানে বিচুটি পাতা ঘষতে হবে না? লঙ্কার গুঁড়ো ছিটাতে হবে না? এগুলো আমার পুরনো ওষুধ তুলে রেখেছিলাম। ওষুধ আর মদ যত পুরনো হবে তত অ্যাকশান। মধু, পুরনো মধু দেখবি লোকে গিয়ে বলে না পুরনো মধু খোঁজে, কারণ এইসবের যত পুরনো হবে তত অ্যাকশান। এই আমার বিচুটি পাতা, লঙ্কার গুঁড়ো, এগুলো হচ্ছে আমার তৈরি করা পুরনো ওষুধ। সেগুলো একবারে এইরকম খাড়া করা বডি এগিয়ে নিয়ে যাবে, দেবো একবারে ধরে ফ্যাস করে ঘষে। 63 বুড়ির চুলকুনি, 17 বছর ছেলেকে বিয়ে দিয়ে দুই দুটো বিয়ে দিয়ে দুই দুটো বউ নিয়ে নেচে বেড়ানো, নোংরা প্রমোট করা, হ্যাঁ আবার বড় বড় কথা, আমার ছেলের সাথে তুলনা দেবো না। রেজিস্ট্রি করাচ্ছিস না কেন? এই বুড়ি, এই 63 বুড়ি, রেজিস্ট্রি ম্যারেজ করাচ্ছিস না কেন? হ্যাঁ ভয় পাচ্ছিস? আমাদের যা আছে সব সমান সমান। আমার ছেলে ছেলের বউ মেয়ে, ছেলে ছেলের বউ আলাদা না, ছেলে যেটা পাবে সেটাই ছেলের বউ। ছেলে আর মেয়ে দুজনা হাফ হাফ, ছেলেরটা মানেই ছেলের বউ, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। বিয়াদব, তোরটা দিচ্ছিস না কেন? তোর ছেলেকে রেজিস্ট্রি করাচ্ছে না কেন? মা ওই ভেড়া ভেড়া কাটাবা বলে। সবই তোরের দল। চলো, তো চিন্তা নেই, যেখানে যেতে হয় যাব, যখন যেতে হয় যাব, যত দূর ছুটতে হয় ছুটবো। শোনো, যার হাত ধরি ধরলাম মানে ধরলাম, আর ছাড়লাম মানে ছাড়লাম। ছাড়ার আগে অনেকবার ভাবি, যখন তোমাদের সাথে বলবো না কথাগুলো যে এগুলো ঠিক হচ্ছে না, এটা কি করলে, এটা কি সত্যি, এটা কি সঠিক, বা এটা কি যেটা করছো ঠিক করছো, আমি সেই দিনই ওর বুঝে গেছি যেদিন ও মোমো খাওয়ার ভিডিওটা দিয়েছে, আর আমি সেই দিনই ফোন করেছি, এটা ঠিক হলো না, তুমি ক্যামেরায় একটা বলছো, তলায় তলায় আরেকটা করছো, এটা ঠিক হলো না। আজ থেকে তোমার পাশ আমি ছাড়লাম। দেখ আমি তোর পাশ থেকে সরলাম আর তোর পেছনে কেমন শনি দেবতা লেগে গেল। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম।
আচ্ছা, যেটা বলার ভুল হয়েছে, রাত 9টা কি 9:30টার দিকে, 10টাও হতে পারে, লাইভে আসবো, অবশ্যই সাথে থেকো। গলাটা ভেঙে গেছে তাই এখন লাইভে উঠছি না বা লাইভ করছি না, একটু রেস্ট নিয়ে নিই। আর 7টা 7:30, সরি, তোমার হচ্ছে রাতে অবশ্যই চোখ রেখো, লাইভ আসছে। এবং হচ্ছে 9টা থেকে 9:30 বা 10টা, 9টা থেকে 10টার মধ্যে যখন তখন আসবে। তাই লাইভ দেখতে কেউ ভুলো না, লাইভের মধ্যে হবে দারুণ মজা, আর হবে মরকটের ধোলাই, সাথে হবে আমাদের দুনিয়ার দুনিয়া কী করে উজড়ে দিতে হয় তোমাদেরকে দেখাবো। এই দুনিয়ার মা কত বড় নাটকবাজ, দুনিয়ার বাবা কত বড় বলদ, সম্পূর্ণটা দেখতে গেলে চোখ রাখো এই জাস্টিমা থটস আর জাস্টিমা চ্যানেলের পর্দায়, দেখতে থাকো।